আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা। কোন আসনে বিএনপির প্রার্থীকে জেনে নিন RH_BANGLA_NEWS24 এর সাথে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। কোন আসনে বিএনপির মনোনয়ন কে পাচ্ছেন তার তালিকা প্রকাশ করছে দলটি। জাতীয় সংসদে আসন তিনশোটি, এর মধ্যে কিছু আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি, আর কিছু আসনে জোটের শরিকের জন্য রেখে দিয়েছে বিএনপি। শোনা যাচ্ছে মানে কিছু যে বিএনপি ও জামাত যদি কথাবার্তা মিলে হয়তো বা তারাও জোটে নির্বাচনে যেতে পারে, আর তাদের যদি কথাবার্তা মিল হয় তাদের জন্য কিছু আসন রেখে দেওয়া হয়েছে। দেখা যাক। বাংলাদেশের আঠারো কোটি মানুষ কিন্তু প্রায় দশ কোটি মানুষ চাচ্ছে বিএনপি ও জামাত একসাথে আবার নির্বাচন করুক, কেননা দুটি দল অনেক ত্যাগ স্বীকার করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে। তাদের গুম, খুন, হত্যা, মার, জেল সমস্ত নির্যাতন নিপীড়ন সহ্য করেছে এই জামাত দলটি। অতএব আমি মনে করব বিএনপির এভাবে হয়তোবা ফেলে রাখা ঠিক হবে না। হয়তোবা তারা জেনে গেছে যে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ বড় একটি রাজনৈতিক দল বর্তমানে নির্বাচনে আসতে পারবে না, তাই তারা তো মাঠে একাই বিজয় লাভ করবে, এই জন্য জামাতকে রেখে তারা নির্বাচনে চলে যাচ্ছে। দেখা যাক কি হয়। সমঝোতার আমরা সবাই চাচ্ছি যেন বিএনপি জামাত একসাথে আবার নির্বাচনে আসে এবং মাঠে সেই উদ্দাম একটা পরিবেশ নির্বাচনী হাওয়া বসে। সুপ্রিয় দর্শক, সোমবার বিকেলে রাজধানী গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থী নাম ঘোষণা করেন দলের মহাসচিব মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, বিএনপির চেয়ারপারসন KhaledaZia ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসন থেকে প্রার্থী হচ্ছেন। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TareqRahman নির্বাচন করবেন বগুড়া ছয় আসনে। প্রার্থীর ঘোষণার আগে দুপুর সাড়ে বারোটায় জরুরি বৈঠকে বসেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্যরা। প্রায় পাঁচ ঘন্টা ব্যাপী চলা এই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TareqRahman. আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দলীয় প্রার্থী চূড়ান্ত এবং চলমান রাজনৈতিক পরিস্থিতিতে করণীয় নিয়ে বৈঠকে আলোচনা করা হয়। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে ডিসেম্বরের শুরুর দিকে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুইশো সাঁইত্রিশ আসনের বিএনপির সম্ভাব্য প্রার্থীর তালিকা। পঞ্চগড় এক মোহাম্মদ নওশাদ জমির, পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঠাকুরগাঁও দুই প্রার্থী ঘোষণা হয়নি। ঠাকুরগাঁও তিন মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর এক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন বেগম KhaledaZia, দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান, দিনাজপুর পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি। দিনাজপুর ছয় A Z M Zahid Hossain, Nilphamari এক প্রার্থী ঘোষণা হয়নি। নীলফামারী দুই এ এইচ মোহাম্মদ সাইফুল্লাহ রুবেল, নীলফামারী থ্রি প্রার্থী ঘোষণা হয়নি। নীলফামারী চার মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট এক মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট টু প্রার্থী ঘোষণা হয়নি। লালমনিরহাট থ্রি আসাদুল হাবিব দুলু, রংপুর এক মোহাম্মদ মোকাররম হোসেন সুজন, রংপুর দুই মোহাম্মদ আলী সরকার, রংপুর থ্রি মোহাম্মদ শামসুজ্জামান শামু, রংপুর চার মোহাম্মদ ইমদাদুল হক বর্ষা, রংপুর পাঁচ মোহাম্মদ গোলাম রাব্বানী, রংপুর ছয় মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম এক সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম দুই মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম থ্রি তাজবির উল ইসলাম, কুড়িগ্রাম চার মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা এক খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা টু মোহাম্মদ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা থ্রি সৈয়দ মইনুল হাসান সাদিক, গাইবান্ধা চার মোহাম্মদ শামীম কাইসার, গাইবান্ধা পাঁচ মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট এক মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট টু আব্দুল বারি, বরগুনা এক কাজী রফিকুল ইসলাম, বরগুনা টু প্রার্থী ঘোষণা হয়নি। বগুড়া থ্রি আব্দুল মুহিত তালুকদার, বগুড়া চার মোহাম্মদ মোশারেফ হোসেন, বগুড়া পাঁচ মোহাম্মদ গোলাম মোহাম্মদ সিরাজ, বগুড়া ছয় TareqRahman, বগুড়া সাত বেগম KhaledaZia, চাঁপাই নবাবগঞ্জ এক মোহাম্মদ শাহজাহান মিয়া, চাঁপাই নবাবগঞ্জ টু মোহাম্মদ আমিনুল ইসলাম, চাঁপাইগঞ্জ থ্রি মোহাম্মদ হারুন হারুনুর রশিদ, নওগাঁ এক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, নওগাঁ দুই মোহাম্মদ শামসুজ্জোদা খান, নওগাঁ থ্রি মোহাম্মদ ফজলে হুদা বাবলু বাবুল, নওগাঁ চার ইকরামুল বারি টিপু, নওগাঁ পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি। নওগাঁ ছয় শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, রাজশাহী এক মোহাম্মদ শরীফ উদ্দিন, রাজশাহী টু মোহাম্মদ মিজানুর রহমান মিনু, রাজশাহী থ্রি মোহাম্মদ শফিকুল হক মিলন, রাজশাহী চার ডি এম জি জিয়াউর রহমান, রাজশাহী পাঁচ নজরুল ইসলাম, রাজশাহী ছয় আবু সাইদ চাঁদ, নাটোর এক ফারজানা শারমিন, নাটোর টু রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর থ্রি প্রার্থী ঘোষণা হয়নি। নাটোর চার মোহাম্মদ আব্দুল আজিজ, সিরাজগঞ্জ এক প্রার্থী ঘোষণা হয়নি। সিরাজগঞ্জ টু Iqbal Hasan Mahmud Tuku, Sirajganj three V P Ainul Haque, Sirajganj চার এম আকবর আলী, সিরাজগঞ্জ পাঁচ মোহাম্মদ আমিরুল ইসলাম খান, সিরাজগঞ্জ ছয় এম এ মুহিত, পাবনা এক প্রার্থী ঘোষণা হয়নি, Pabna two A K M Selim Reza Habib, Pabna three Mohammad Hasan Zafir Tuhin, Pabna চার হাবিবুর রহমান হাবিব, পাবনা পাঁচ মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, মেহেরপুর এক মাসুদ অরুণ, মেহেরপুর টু মোহাম্মদ আজাদ হোসেন, কুষ্টিয়া এক রেজা আহমেদ, কুষ্টিয়া টু রাগিব রৌফ চৌধুরী, কুষ্টিয়া তিন মোহাম্মদ জাকির হোসেন সরকার, কুষ্টিয়া চার সৈয়দ মেহেদি আহমেদ রুমি, চুয়াডাঙ্গা এক মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গা টু মোহাম্মদ হাসান খান, ঝিনাইদহ এক প্রার্থী ঘোষণা হয়নি, ঝিনাইদহ টু প্রার্থী ঘোষণা হয়নি, ঝিনাইদহ থ্রি মোহাম্মদ মেহেদি হাসান, ঝিনাইদহ চার প্রার্থী ঘোষণা হয়নি, যশোর এক মোহাম্মদ মফিকুল হাসান তৃপ্তি, যশোর টু মোসাম্মদ সাবিনা সুলতানা, যশোর থ্রি আনিন্দ ইসলাম অমিত, যশোর চার টি এস আয়ুব, যশোর পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, যশোর ছয় কাজী রতনকুল ইসলাম, মাগুরা এক মোহাম্মদ মনোয়ার হোসেন, মাগুরা টু নিতাই রায় চৌধুরী, নড়াইল এক বিশ্বাস জাহাঙ্গীর আলম, নড়াইল টু প্রার্থী ঘোষণা হয়নি, বাগেরহাট এক প্রার্থী ঘোষণা হয়নি, বাগেরহাট টু প্রার্থী ঘোষণা হয়নি, বাগেরহাট থ্রি প্রার্থী ঘোষণা হয়নি, খুলনা এক প্রার্থী ঘোষণা হয়নি, খুলনা টু নজরুল ইসলাম মঞ্জু, খুলনা থ্রি রকিবুল ইসলাম বকুল, খুলনা চার আজিজুল বারী হেলাল, খুলনা পাঁচ মোহাম্মদ আলী আসগর, খুলনা ছয় মনিরুল হাসান বাপ্পি, সাতক্ষীরা এক মোহাম্মদ হাবিবুল ইসলাম হাবিব, সাতক্ষীরা টু আব্দুল রৌফ, সাতক্ষীরা থ্রি কাজী আলাউদ্দিন, সাতক্ষীরা ফোর মোহাম্মদ মনিরুজ্জামান, বরগুনা এক মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বরগুনা টু নুরুল ইসলাম মনি, পটুয়াখালী এক আলতাফ হোসেন চৌধুরী, পটুয়াখালী দুই প্রার্থী ঘোষণা হয়নি, যেটা আমাদের অর্থাৎ বাউফল পটুয়াখালী, সেখানে প্রার্থী আছেন শহীদুল আলম তালুকদার এবং আরও এখন নতুন আছেন, এই জন্য সে জায়গায় প্রার্থী এখনো ঘোষণা করা হয়নি। পটুয়াখালী তিন প্রার্থী ঘোষণা করা হয়নি। পটুয়াখালী চার A B M Mosharraf Hossain, Bhola এক Golam Nabi Alamgir, Bhola two Mohammad Hafiz Ibrahim, Bhola three major of Hafiz Uddin Ahmed Bir Bikram, Bhola চার মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, বরিশাল এক জহির উদ্দিন স্বপন, বরিশাল টু সর্দার শরফুদ্দিন আহমেদ শান্টু, বরিশাল থ্রি প্রার্থী ঘোষণা করা হয়নি। বরিশাল চার মোহাম্মদ রাজীব আহসান, বরিশাল পাঁচ মোহাম্মদ মুজিবুর রহমান সরোয়ার, বরিশাল ছয় আব্দুল হোসেন খান, ঝালকাঠি এক প্রার্থী ঘোষণা হয়নি, ঝালকাঠি টু ইশরাত সুলতানা ইলেন ভুট্টো, পিরোজপুর এক প্রার্থী ঘোষণা হয়নি, Pirojpur two Ahmed Sohel Manjur, Pirojpur three Mohammad Ruhul Amin Dulal, টাঙ্গাইল এক ফকির মাহবুব আলম স্বপন, Tangail two Abdus Salam Pintu, Tangail three S M Obaidul Haque Nasir, Tangail চার মোহাম্মদ লুৎফর রহমান মতিন, টাঙ্গাইল পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, টাঙ্গাইল ছয় মোহাম্মদ রবিউল আউয়াল লাবলু, টাঙ্গাইল সাত আবুল কালাম আজাদ সিদ্দিকী, টাঙ্গাইল আট আহমেদ আমজাদ খান, জামাল এক এম রশিদুজ্জামান মিল্লাত, জামাল টু জামালপুর টু জামালপুর এক এম রশিদুজ্জামান মিল্লাত, জামালপুর টু এই সুলতান মাহমুদ বাবু, জামালপুর থ্রি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বাবুল, জামালপুর চার মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, জামালপুর পাঁচ শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, শেরপুর এক সানসিলা জেবরিন, শেরপুর দুই মোহাম্মদ ফাহিম চৌধুরী, শেরপুর থ্রি মোহাম্মদ মাহমুদুল হক রুবেল, ময়মনসিংহ এক সৈয়দ ইমরান সালেহ, ময়মনসিংহ টু মোতাহার হোসেন তালুকদার, ময়মনসিংহ থ্রি এম ইকবাল হোসেন, ময়মনসিংহ চার স্থগিত, ময়মনসিংহ পাঁচ মোহাম্মদ জাকির হোসেন, ময়মনসিংহ ছয় মোহাম্মদ আক্তারুল আলম, ময়মনসিংহ সাত মোহাম্মদ মাহবুবুর রহমান, ময়মনসিংহ আট লুৎ লুৎফুল্লাহেল মাজেদ, ময়মনসিংহ নয় ইয়াসের খান চৌধুরী, ময়মনসিংহ দশ প্রার্থী ঘোষণা হয়নি, ময়মনসিংহ এগারো ফখরুদ্দিন আহমেদ, নেত্রকোনা এক কাইসার কামাল, নেত্রকোনা টু মোহাম্মদ আনারুল হক, নেত্রকোনা থ্রি রফিকুল ইসলাম হিলালি, নেত্রকোনা চার মোহাম্মদ লুৎফর রহমান বাবর, নেত্রকোনা পাঁচ মোহাম্মদ আবু তাহের তালুকদার, কিশোরগঞ্জ এক প্রার্থী ঘোষণা হয়নি, কিশোরগঞ্জ টু মোহাম্মদ জালাল উদ্দিন, কিশোরগঞ্জ থ্রি ওসমান ফারুক, কিশোরগঞ্জ চার মোহাম্মদ ফজলুর রহমান, কিশোরগঞ্জ পাঁচ প্রার্থী ঘোষণা হয়নি, কিশোরগঞ্জ ছয় মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ এক প্রার্থী ঘোষণা হয়নি, মানিকগঞ্জ টু মইনুল ইসলাম খান, মানিকগঞ্জ থ্রি আফরোজ খান রীতা, মুন্সিগঞ্জ এক শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ টু মিজানুর রহমান সিনহা, মুন্সিগঞ্জ থ্রি প্রার্থী ঘোষণা করা হয়নি, ঢাকা এক খন্দকার আবু আশফাক, ঢাকা দুই আমান উল্লাহ আমান, ঢাকা থ্রি গয়েশ্বর রায়, ঢাকা চার তানবীর আহমেদ রবিন, ঢাকা পাঁচ নবী উল্লাহ নবী, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত প্রার্থী ঘোষণা হয়নি, ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ, ঢাকা নয় প্রার্থী ঘোষণা করা হয়নি, ঢাকা দশ প্রার্থী ঘোষণা করা হয়নি, ঢাকা এগারো এ এম কায়ুম, ঢাকা বারো সাইফুল আলম নীরব, ঢাকা তেরো প্রার্থী ঘোষণা হয়নি, ঢাকা চোদ্দ সানজিদা ইসলাম তুলি, ঢাকা পনেরো মোহাম্মদ শফিকুল ইসলাম খান, ঢাকা ষোলো আমিনুল হক, ঢাকা সতেরো প্রার্থী ঘোষণা করা হয়নি, ঢাকা আঠারো প্রার্থী ঘোষণা করা হয়নি, ঢাকা উনিশ দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, ঢাকা বিশ প্রার্থী ঘোষণা করা হয়নি, গাজীপুর এক প্রার্থী ঘোষণা করা হয়নি, Gazipur two M Manjurul Karim Roni, Gazipur three S M Rafiqul Islam Bachchu, Gazipur চার শাহ রিয়াজুল হান্নান, গাজীপুর পাঁচ ফজলুল হক মিলন, গাজীপুর ছয় প্রার্থী ঘোষণা করা হয়নি। নরসিংদী এক খায়রুল কবির খোকন, নরসিংদী টু আব্দুল মঈন খান, নরসিংদী থ্রি প্রার্থী ঘোষণা করা হয়নি। নরসিংদী চার সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন, নরসিংদী পাঁচ মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুল, নারায়ণগঞ্জ এক মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ টু নজরুল ইসলাম আজাদ, নারায়ণগঞ্জ থ্রি মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, নারায়ণগঞ্জ চার প্রার্থী ঘোষণা করা হয়নি। নারায়ণগঞ্জ পাঁচ মোহাম্মদ মাসুদুজ্জামান, রাজবাড়ী এক আলী নিয়াজ মাহমুদ খৈয়ম, রাজবাড়ী টু প্রার্থী ঘোষণা করা হয়নি। ফরিদপুর এক প্রার্থী ঘোষণা করা হয়নি। ফরিদপুর টু শ্যামা ওবায়েদ ইসলাম, ফরিদপুর থ্রি না নায়াব ইউসুফ আহমেদ, ফরিদপুর চার শহীদুল ইসলাম বাবুল, গোপালগঞ্জ এক মোহাম্মদ সেলিমুজ্জামান মোল্লা, Gopalganj two A K M Babar Ali, Gopalganj three S M Jilani, Madaripur এক কামাল জামান মোল্লা, মাদারীপুর টু প্রার্থী ঘোষণা করা হয়নি। মাদারীপুর থ্রি আনিসুর রহমান, শরীয়তপুর এক সাইদ আহমেদ আসলাম, শরীয়তপুর টু মোহাম্মদ শফিকুর রহমান কিরণ, শরীয়তপুর থ্রি মিয়া রুকনুদ্দিন আহমেদ নুরুদ্দিন আহমেদ অপু, সুনামগঞ্জ এক আনিসুল হক, সুনামগঞ্জ টু প্রার্থী ঘোষণা করা হয়নি। সুনামগঞ্জ থ্রি মোহাম্মদ কয়সর আহমেদ, সুনামগঞ্জ চার প্রার্থী ঘোষণা করা হয়নি। সুনামগঞ্জ পাঁচ কলিমুদ্দিন মিলন, সিলেট এক খন্দকার আব্দুল মোক্তাদির চৌধুরী, সিলেট দুই মোসাম্মদ তাহসিনা রুশদির, সিলেট তিন মোহাম্মদ আব্দুল মালিক, সিলেট চার প্রার্থী ঘোষণা করা হয়নি। সিলেট পাঁচ প্রার্থী ঘোষণা করা হয়নি। সিলেট ছয় ইমরান আহমেদ চৌধুরী, মৌলভীবাজার এক নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার টু শওকত হোসেন শকু, মৌলভীবাজার থ্রি নাসের রহমান, মৌলভীবাজার চার মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, হবিগঞ্জ এক প্রার্থী ঘোষণা করা হয়নি। Habiganj two Abu Mansur Sakhawat Hasan Jibon, Habiganj three Mohammad G K Gous, Habiganj চার এস এম ফয়সাল, ব্রাহ্মণবাড়িয়া এক এম এ হান্নান, রাজবাড়িয়া টু প্রার্থী ঘোষণা করা হয়নি। রাজবাড়িয়া থ্রি মোহাম্মদ খালেদ হোসেন মাহবুব, ব্রাহ্মণবাড়িয়া চার মুশফিকুর রহমান মুশফিকুর রহমান এবং ব্রাহ্মণবাড়িয়া পাঁচ মোহাম্মদ আব্দুল মান্নান, ব্রাহ্মণবাড়িয়া ছয় প্রার্থী ঘোষণা করা হয়নি। কুমিল্লা এক খন্দকার মোশারেফ হোসেন, কুমিল্লা টু প্রার্থী ঘোষণা করা হয়নি। কুমিল্লা থ্রি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, কুমিল্লা চার মঞ্জুরুল আহসান মুন্সি, কুমিল্লা পাঁচ মোহাম্মদ জসিম উদ্দিন, কুমিল্লা ছয় মোহাম্মদ মনিরুল হক চৌধুরী, কুমিল্লা সাত প্রার্থী ঘোষণা করা হয়নি। কুমিল্লা আট জাকারিয়া তাহের, কুমিল্লা নয় মোহাম্মদ আবুল কালাম, কুমিল্লা দশ মোহাম্মদ আব্দুল গফুর ভূঁইয়া, কুমিল্লা এগারো মোহাম্মদ কামরুল হুদা।
চাঁদপুর এক আ ন ম এহসানুল হক মিলন, চাঁদপুর দুই মোহাম্মদ জালাল উদ্দিন, চাঁদপুর থ্রি শেখ ফরিদ আহমেদ, চাঁদপুর চার মোহাম্মদ হারুনুর রশিদ, চাঁদপুর পাঁচ মোহাম্মদ মমিনুল হক, ফেনী এক বেগম KhaledaZia, Feni two Joynal Abedin, Feni three Abdul Awal Mintu, Noakhali এক A M Mahbub Uddin, Noakhali two Joynal Abedin Faruk, Noakhali three Mohammad Barkat Ullah Bulu, Noakhali চার মোহাম্মদ শাহজাহান, নোয়াখালী পাঁচ মোহাম্মদ ফখরুল ইসলাম, নোয়াখালী ছয় মোহাম্মদ মাহবুবুর রহমান শামীম, লক্ষ্মীপুর এক প্রার্থী ঘোষণা করা হয়নি, লক্ষ্মীপুর টু মোহাম্মদ আব্দুল খায়ের ভুইয়া, লক্ষ্মীপুর থ্রি মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী এনি, লক্ষ্মীপুর চার প্রার্থী ঘোষণা করা হয়নি। চট্টগ্রাম এক নুরুল আমিন, চট্টগ্রাম টু সরোয়ার আলমগীর, চট্টগ্রাম থ্রি প্রার্থী ঘোষণা করা হয়নি, চট্টগ্রাম চার কাজী সালাউদ্দিন, চট্টগ্রাম পাঁচ মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, চট্টগ্রাম ছয় প্রার্থী ঘোষণা করা হয়নি, চট্টগ্রাম সাত হুম্মাম কাদের চৌধুরী, চট্টগ্রাম আট এরশাদ উল্লাহ, চট্টগ্রাম নয় প্রার্থী ঘোষণা করা হয়নি, চট্টগ্রাম দশ আমির খসরু মাহমুদ চৌধুরী, চট্টগ্রাম এগারো প্রার্থী ঘোষণা করা হয়নি, চট্টগ্রাম বারো মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রাম তেরো সরোয়ার জামাল নিজাম, চট্টগ্রাম চোদ্দ প্রার্থী ঘোষণা করা হয়নি, চট্টগ্রাম পনেরো প্রার্থী ঘোষণা করা হয়নি, চট্টগ্রাম ষোলো মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, চট্টগ্রাম কক্সবাজার এক সালাউদ্দিন আহমেদ, কক্সবাজার টু প্রার্থী ঘোষণা করা হয়নি, কক্সবাজার থ্রি লুৎফর রহমান কাজল, কক্সবাজার চার শাহজাহান চৌধুরী, খাগড়াছড়ি আব্দুল ওয়াদুদ ভুইয়া, রাঙ্গামাটি দীপেন দেওয়ান, বান্দরবান সাসিং প্রু। এই ছিল তিনশো আসনের ভিতর বিএনপির দুইশো সাতত্রিশটি আসন অলরেডি ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ কোন স্থানে কোন দল মানে কারা আসন পেয়েছে সেই প্রার্থী বিএনপি অলরেডি ঘোষণা করা দিয়েছে দিয়েছে দুশো সাতত্রিশ। বাকি আসনগুলো রাখা হয়েছে তেষট্টি জন রাখা হয়েছে, হয়তোবা জোট সরকারে কারা কারা থাকতে যাচ্ছে শোনার শুনেই শোনা কথা আমরা শুনেছি। হয়তোবা যদি জামাতের সাথে তাদের কথাবার্তা মিলে বা এনসিপি বা অন্য কোনো দল শরিক দলের সাথে কথাবার্তা মিলে, তাহলে বাকি আসনগুলো তেষট্টি আসনগুলো তাদের জন্য বরাদ্দ করা রাখা হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন জামাত ও বিএনপি কি একসাথে নির্বাচন করলে ভালো হবে? যদি মনে করেন ভালো হয় তা আপনারা কমেন্টের মাধ্যমে লিখবেন এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। বিএনপির এই প্রার্থী ঘোষণায় দুইশো সাঁইত্রিশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা করা হয়ে গেছে অলরেডি। কোন আসনে বিএনপির প্রার্থীকে তাও আপনারা ভিডিওর মাধ্যমে শুনতে পেরেছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি শেয়ার করে দিন।